বন্ধুরা, টমেটোর সাথে এই একটি জিনিস মিশিয়ে মুখে মাখলেই 5 মিনিটে তোমাদের কালো দাগযুক্ত ত্বকটি কিন্তু ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। বন্ধুরা, সবার প্রথমে কি করতে হবে, সবার প্রথমে একটুখানি নারকোল তেল নিয়ে নেবে আর সেটি মুখে মেখে নেবে। মুখে কালো ছোপ পড়ে গেছে, স্কিন খুব ডাল হয়ে গেছে কিংবা অতিরিক্ত ঘাম হয় যার ফলে মেকআপ করলে মেকআপ কালো হয়ে যাচ্ছে, ধুয়ে যাচ্ছে, তাহলে 5 মিনিট এই উপায়টি করে দেখো। 5 মিনিটের জন্য এই উপায়টি ইনস্ট্যান্টলি মুখটাকে গ্লোয়িং করে দেবে, ঘাম হওয়া কমিয়ে দেবে, স্কিনকে স্মুথ করে দেবে এবং দাগ ছোপও হালকা করবে। ভালো করে নারকোল তেল আগে মুখে ম্যাসাজ করে নেবে। খুব ভালো করে মুখে ম্যাসাজ করে নেওয়ার পরে 2-3 বার একটুখানি স্টিম দিয়ে নেবে এইভাবে। তো এতে কি হবে, পোর্সগুলো ভালো মতন ক্লিন হয়ে যাবে। আর নারকোল তেল খুব ভালো একটা ক্লেনজার হচ্ছে, তাই নোংরা ময়লাগুলোকে সফট করে দেবে, নরম করে দেবে আর মুখ থেকে দাগগুলো এবং এই নোংরা ময়লাগুলোকে তুলে দিতে সাহায্য করবে। 2-3 বার মুখে ভাপ দেওয়ার পরে টাওয়ালটা ওই উষ্ণ গরম জলে ভিজিয়ে ভালো করে মুখটা মুছে নেবে। ভালো করে মুখটা মুছে নেওয়ার পরে মুখে একটুখানি রোজ ওয়াটার স্প্রে করবে। তারপরে যেটা করতে পারো, আরও ডিপলি ক্লিন করার জন্য আগারোর এই ফেসিয়াল স্ক্রাবারটা ইউজ করতে পারো। এর মধ্যে 4টে মোড আছে আলাদা আলাদা, cleansing mode, lifting mode, ion plus and ion minus. তো এই ক্লিনজিং মোডটা দিয়ে আপওয়ার্ড মোশনে এইভাবে ফেস ক্লিনিং করে নিতে পারো। এটি যে ডেড স্কিন আছে কিংবা মৃত কোষগুলি খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেয়, আর ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকলে সেগুলো খুব সুন্দরভাবে তুলে পরিষ্কার করে দিয়ে ডিপলি ক্লিনজিং করে দেয়। তো এইভাবে তোমরা ডিপ ক্লিন করে নিতে পারো যদি তোমাদের কাছে এই ফেসিয়াল স্ক্রাবারটা থাকে। আগারোর এই ফেসিয়াল স্ক্রাবারটা না থাকলে এটা লিঙ্ক থাকে নিচে ডেসক্রিপশান বক্সে, কেউ চাইলে তোমরা সেটা নিতে পারো। আর যাদের কাছে এটা নেই তারা শুধু টাওয়াল দিয়েই, ওই ভিজে টাওয়াল দিয়ে ঘষে মুখ থেকে নোংরা ময়লাগুলো একটুখানি তুলে পরিষ্কার করে নেবে। তবে দেখো এটা কত সুন্দর ডিপলি ক্লিন করে দিয়েছে ফেসটা। দেখো সমস্ত নোংরাগুলো দেখো উঠেই এসছে, বুঝতেই পারছো যে কত ব্ল্যাক হেড হোয়াইট হেডসগুলো আর ডেড স্কিনটা উঠে গেছে। এরপরে কি করবে দেখো, এটি হচ্ছে চিনি। বন্ধুরা, চিনি ওপেন পোর্সের সমস্যা দূর করে, স্কিনকে সফট করে, স্মুথ করে দেয় আর স্কিনে গ্লো আনে। চিনির সাথে মেশাও অল্প একটুখানি কস্তুরি হলুদ। এখানে কস্তুরি হলুদ স্কিনে গ্লো আনে এবং কস্তুরি হলুদও ওপেন পোর্সের সমস্যা দূর করে। এরপরে এর মধ্যে মেশাও বেসন, 1 ছোট চামচ বেসন মেশাবে, 1 ছোট চামচ চালের গুঁড়ো মেশাবে। এবার ভালো করে এই মিশ্রণটাকে মিক্স করে নিয়ে এরপর এটাকে কাঁচা দুধ দিয়ে গুলবে। যদি কাঁচা দুধ না থাকে সেই ক্ষেত্রে রোজ ওয়াটার ব্যবহার করতে পারো। চেষ্টা করো কাঁচা দুধ দিয়ে গোলার, তাহলে কিন্তু মুখে খুব ভালো গ্লো আসবে। ভালো করে দেখো এটা আমার গোলা হয়ে গেছে। তো এইভাবে একটা ফেস প্যাক তৈরি করবে। এবার পরিষ্কার মুখটার মধ্যে এই ফেস প্যাকটা তোমাদের খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। চাইলে এটা ঘাড়ে এবং গলায়ও লাগাতে পারো। যদি ঘাড় আর গলা কালো হয়ে আছে, কালো ছোপ পড়ে গেছে কিংবা বগলে কালো ছোপ পড়ে গেছে, তাহলে তোমরা এটা ব্যবহার করে দেখতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে এবং ত্বক বেশ পরিষ্কার হয়ে যাবে। সারা মুখে এটাকে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। আর চোখের তলায় অবশ্যই দেবে, চোখের তলার কালিও তোমাদের দূর করবে। যেটাই মুখে মাখবে চোখের তলায়ও অ্যাপ্লাই করবে, দেখবে আস্তে আস্তে চোখের তলার কালিও দূর হয়ে যাবে। সারা মুখে ভালো করে লাগাবার পর এটা 5 মিনিট রেখে দেবে। 5 মিনিট রাখার পরে একটি টমেটোর টুকরো নেবে। দেখো টমেটোর যে ডান্ডি কিংবা মোটার দিকটা হয় সেই দিকটা সাধারণত আমরা কেটে ফেলে দিই, তো এই টমেটোর ওই ফেলে দেওয়া দিকটা দিয়েই তোমরা মুখে এইভাবে ঘষে নেবে। অল্প একটুখানি টমেটো এখানে কেটে নিয়ে নিয়েছি, আর ওটা দিয়েই দেখো সারা মুখে ভালো করে স্ক্রাব করছি। তো এইভাবে সারা মুখে টমেটোটাকে অন্তত 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে এইভাবে ঘষবে, যার ফলে তোমরা দেখবে ট্যান উঠে যাবে স্কিন থেকে, দাগ হালকা করে দেবে আর স্কিনে খুব সুন্দর গ্লো আসে। তার সাথে স্কিনকে স্মুথ করতেও হেল্প করে। যাদের আনইভেন স্কিন আছে তাদের স্কিন কিন্তু ইভেন হয়ে যাবে আজকের এই উপায়টা যদি করতে পারো। এটা করে দেখতে পারো, খুব ভালো উপায় হচ্ছে। বিশেষ করে পার্টি, বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি যাবার অন্তত 2-3 দিন আগে রোজ এই উপায়টি করে দেখতে পারো, এতে তোমরা অনেক ভালো রেজাল্ট পাবে। তো এইরকমভাবে 1-1.5 মিনিট অবধি মুখে এটা স্ক্রাব করার পরে তারপরে মুখটা ভিজে টাওয়াল দিয়ে মুছে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। আর কোনো সাবান অথবা ফেস ওয়াশ ব্যবহার করবে না এরপরে। আর মুখটা ভালো করে ধোয়ার পরে হালকা করে একটি ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। তো এইভাবে এটা 3-4 দিন রোজ করে দেখতে পারো। যাদেরই মুখে কালো ছোপ পড়ে গেছে, মুখে গ্লো হারিয়ে গেছে, অত্যাধিক ওপেন পোর্স আছে, ব্ল্যাক হেড হোয়াইট হেডস আছে, সেগুলো দূর হতে সাহায্য করবে। তাহলে বন্ধু, আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি বিউটি টিপস নিয়ে।